আজ বুধবার 3রা জানুয়ারি শ্রী শ্রী সারদা মায়ের 171তম জন্মতিথি। এদিন জয়রামবাটিতে মায়ের জন্মভিটে পুজো অর্চনার মাধ্যমে মায়ের জন্মতিথি পালন করা হয়। পাশাপাশি এই পুণ্যতিথিতে বিষ্ণুপুর শহরের দলমাদল ফ্রেন্ডস ক্লাবের ব্যবস্থাপনায় মা সারদা সেবাশ্রমে সারদা দেবীর জন্মতিথি পালন করা হলো। এক সময় সারদা মা জয়রামবাটি থেকে গরুর গাড়িতে বিষ্ণুপুরে এসে ট্রেন ধরে কলকাতা যেতেন। তিনি স্টেশনের একটি কাঁঠাল গাছের নিচে বসে বিশ্রাম নিতেন। দক্ষিণ পূর্ব রেলের পক্ষ থেকে সারদা মায়ের স্মৃতি বিজড়িত সেই কাঁঠাল গাছটি এখন সংরক্ষিত করে রাখা হয়েছে। সারদা দেবী সহ শ্রী রামকৃষ্ণ একাধিকবার বিষ্ণুপুরে এসেছেন। আজ সেই স্মৃতি উস্কে মায়ের 171তম জন্মজয়ন্তী পালন করল বিষ্ণুপুরের দলমাদল ফ্রেন্ডস ক্লাব। ক্লাবের এক সদস্য জানালেন, প্রতি বছরই এই দিনে তারা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে সারদা মায়ের জন্মদিবস পালন করে থাকেন। সকালে মায়ের পুজোর পাশাপাশি ওই আশ্রমে বিকেলে পাঠচক্রের আয়োজন করা হয়েছে। এখন পর্যটন মরশুম হওয়ায় বিভিন্ন পর্যটকরা বিষ্ণুপুরে আসছেন। তাঁরাও মায়ের আশ্রম দর্শন করে ভক্তি ভরে প্রণাম করছেন। ক্লাবের সদস্যরা সেই সব পর্যটকদের সারদা দেবীর বিষ্ণুপুরে আসার কাহিনী বর্ণনা করে শোনালেন।
আমাদের প্রত্যেক বৎসরের ন্যায় এই বছরও শ্রী শ্রী মা সারদা দেবীর 171তম জন্মতিথিতে আমরা এই অনুষ্ঠানটা এই বছর পালন করছি এবং প্রত্যেক বৎসরের ন্যায় এই বৎসরও আমরা এই দিনটাকে বেছে নিয়েছি। এবং সেই সাথে এইখানে যে আমাদের যে কর্মসূচি, এই কর্মসূচি প্রত্যেক বছর আমাদের দলমাদল ফ্রেন্ডস ক্লাবের যে আশ্রম আছে সেই আশ্রমে আমরা পালন করে থাকি বিভিন্ন কর্মসূচির মাধ্যমে। এটা করার একমাত্র কারণ আমাদের শ্রী শ্রী মা এবং বাবা বহুবার বিষ্ণুপুরে এখানে আগমন করেছেন অতীতে এবং তার সাথে সাথে আমাদের যে বিষ্ণুপুর স্টেশন, সেখান থেকে ট্রেন ধরে মা এবং বাবা যেতেন এখান থেকে। তো এখানে তো ছিন্নমস্তার কাছে ওনাদের আগমন অহেতুক এখানে ছিল। সেই জায়গা থেকে আমাদের এই যে দলমাদলের যে এলাকাবাসী হিসাবে আমরা ওই মায়ের যে এই জায়গাটাকে স্মরণীয় করার জন্য এই প্রোগ্রামটা করছি এবং তার সাথে সাথে সকাল থেকে আমরা বিভিন্ন রকম কর্মসূচির মাধ্যমে এই জন্মতিথিটা উদযাপন করছি। তার সাথে সাথে যে সকাল থেকে প্রসাদ বিতরণ থেকে শুরু করে খিচুড়ি প্রসাদ এবং কিছুক্ষণের মধ্যে এখানে পাঠচক্র শুরু হবে। তো পাঠচক্রের মাধ্যমে এই জায়গাটা, এই দিনটাকে আমরা স্মরণীয় করতে চাইছি।
হ্যাঁ, এছাড়াও আমাদের এইখানেতে সকাল থেকেই মা সারদা দেবী নিয়ে আমাদের বিভিন্ন মানুষকে, যে সমস্ত বিষ্ণুপুরের যারা পর্যটক যারা আসছেন, এখানে উপস্থিত হচ্ছেন, তাদেরকে বিভিন্ন রকমভাবে আমরা তাদেরকে বিভিন্ন রকম গল্প যে উনি কিভাবে যে কঠোর জীবন থেকে এই জায়গা থেকে আজকে মা সারদা দেবী হলেন, এই জায়গাটা তাদেরকে আমরা অ্যাওয়ার করছি। এবং তার সাথে সাথে আমরা বলছি যে আমাদের এই জন্মভূমি, আমাদের যে বাঁকুড়া জেলার বিষ্ণুপুর এবং যে জয়রামবাটি, কামারপুকুর কেন বিখ্যাত, সেই জায়গাটাও মানুষের মধ্যে অনেকটা লুপ্তপ্রায় হয়ে আসছে। তো এই জায়গাটা জন্মভূমির যে জায়গা জয়রামবাটি, তার সাথে কামারপুকুর এবং তার সাথে বিষ্ণুপুরে এসে যে মা হেঁটে হেঁটে এসে আমাদের বিষ্ণুপুর স্টেশন থেকে ট্রেন ধরতেন, এই জায়গাগুলো আমরা পর্যটকদের কাছ থেকে সকাল থেকেই আমরা বর্ণনা করে যাচ্ছি। আমার নাম সুজিত কুমার সাঁতরা, দলমাদল ক্লাবের সদস্য।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।